তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
কয় রাকাত? তো বেশিরভাগ মানুষ পড়লো দুই রাকাত, তোমরা আট রাকাত পড়লেন কে? তাহলে মুড়ি ধরে তো ঠকে গেছেন। হুম, মুড়ি ধরে ঠকে যায়নি? মুড়ি ধোয়ার কারণে নামাজ বেশি পড়া লাগছে, তাহলে মুড়ি ধরে ঠকে যায়নি? পরে পরে যা যা মনের মধ্যে হবে যাওয়ার সময় করবেন, সব বুঝে দিব, সমস্যা নেই। তাহলে আমরা বয়াত গ্রহণ করার কারণে আমরা নামাজ বেশি আদায় করা লাগলো। তাহলে এতে আল্লাহ আমাদের উপর খুশি না বেজার হবে? যেহেতু আমরা আমল করলাম, আল্লাহর কিছু কিছু আমল আল্লাহর অনেক বেশি পছন্দ। তো কিছু কিছু বেশি আমল পছন্দের মধ্যে একটা হলো নামাজ। সুবহানাল্লাহ। একটা হলো সালাত। বান্দা যখন আল্লাহর কুদরতি পায়ে সালাত আদায় করে সেজদা দেয়, তখন আল্লাহ পাক খুশি হয়ে ওই বান্দার একবারে ওই নফসের ঘর থেকে শুরু করে একবারে কলবের ঘর পর্যন্ত আস্তে আস্তে আল্লাহ পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে নূরের আলো দিয়ে ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। কাজেই আল্লাহ পাক বসো, আল্লাহ পাক পছন্দ করে সালাত, তাহলে সালাত আদায় করতে হবে। খালি ঢিপ দিয়ে কপাল কালো করলে হবে না। সালাত আল্লাহ যেভাবে আদায় করবে গেছে ওইভাবে আদায় করা লাগবে। নফসের ঘর চিনে লাগবে, নফসের ঘরে আসবে আল্লাহর কুদরতি পাও মোবারক। এজন্য সেজদার জায়গা কোনটা জানেন? এই যে এই যেটা, এটা গোটা মসজিদ লয় সেজদার জায়গা। সেজদার জায়গা হলো এই যে এতটুক। তো এতটুক জায়গাতে কি আছে আর একটা, ওর মধ্যে আর একটা অপশান আছে, সেটা হলো নফসের ঘর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন আমাদেরকে সৃষ্টি করেছে, রুহ প্রবেশ করানোর পরে, যাই হোক এখানে মেলা আলোচনা, এটা আমি আলোচনা এখন যাচ্ছি না মোনাজাতের সময়। সেটা হলো আল্লাহ পাক এই নফসের ঘরের ভিতরে এই দুই ভুরুর মাঝখানে এক আঙ্গুল উপরে এই বরাবর আল্লাহ পাক এই ঘরটা রাখছে। আর এই মোকামটা আল্লাহ কোনো নবীর কাছে রাখেনি, এই মোকামটা কোনো নবীর কাছে রাখেনি। কলবের মোকাম হলো হযরত বাবা আদম আলাইহিস সালাম, রুহের মোকাম হলো হযরত নূহ ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে সেরের মোকাম হলো হযরতে ঈসা রুহুল্লাহর মোকাম, মুসা নবীর মোকাম হলো খাফি, খাফি সবকের মোকাম হলো মুসা নবীর মোকাম, মানে মুসা নবীর খাসলত হাসিল হবে, জিয়ারত হবে, এগুলো হবে। আর পাঁচ নম্বরে আখফার সবকের মোকাম হলো হজরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোকাম।
এবার ছয় নাম্বার সবক নফস। নফসের সবকের মোকামটা আল্লাহ রাখলো আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকাম। সুবহানাল্লাহ। তাহলে এখন আল্লাহর কাছে আমরা প্রশ্ন করি যে আল্লাহ এগুলা নবী এগুলা সবকের মোকাম রাখলেন নবীর কাছে, কয়েকজন নবীর কাছে, তাহলে নফসেরটা কেন আপনার কুদরতি পায়ের নিচে রাখলেন? জাত পাক ওয়াহেদাতের মোকাম মানে আল্লাহর কুদরতি পায়ের নিচে মোকাম। তো বান্দা কি সেজদা পাওয়ার দেয় না মাথার দেয়? যারাই সেজদা করে, আল্লাহকে যারা সেজদা করতেছে তারা কোন জায়গাতে আল্লাহর সেজদা করতেছে, পায়ের না মাথাত? না আল্লাহ কোনটা বসে আছে আমরা যা মাথার সেজদা দিচ্ছি। আল্লাহর কুদরতি পা মোবারকে আমরা সেজদা করতেছি। আর ওই ওই মোকামটার নাম হলো আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকাম। আর এই মোকামের অবস্থানটাও আছে এই দুই ভুরুর মাঝখানে এই জায়গাত। আবার সেজদার মানে অবস্থান হলো, জায়গা হলো এই জায়গায়। গোটা মসজিদও তো আমরা সেজদা দেইনি, সেজদা শুধু এইটুক জায়গার মধ্যে। তাহলে এইটুক জায়গার মধ্যে কাহিনী আছে না নাই? এইটুক জায়গায় নফসে খোদা, নফসে শয়তান, নাউজুবিল্লাহ গান। আর যদি নফসের মধ্যে খোদা থাকে তাহলে ওটা মমিন হিসাবে গণ্য হবে এবং আস্তে আস্তে সে আল্লাহর পছন্দনীয় হয়ে যাবে। আর যদি ইবলিস থাকে তাহলে খালি শয়তানি কার্যকলাপের দিকেই যাবে, ও নামাজ পড়াও শয়তানি দিকে যাবে, শয়তানি কাজ কারবারের দিকে চলে যাবে। নামাজ পড়ার পরেও নামাজ পড়ার পরেও সুদ খাবে, নামাজ পড়ার পরে ঘুষ খাবে, নামাজ পড়ার পরে মানুষের খারাপ কাজ করবে, নামাজ পড়ার পরে ক্ষতি করবে, নামাজ পড়ার পরে হক নষ্ট করবে, নামাজ পড়ার পর এই পল্লায় ওজনে কম দিবে। এগুলা নানান রঙের গুণে গুণান্বিত হবে, যেটাতে নাউজুবিল্লাহ পড়তে হবে, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল যে ওই নামাজ পড়ার পরেও ওর ওই নফসের ঘরে ওই ওয়াহদাতের মোকামও চিনেনি এবং ওই নফসের ঘরে ইবলিস বসে আছে, যার কারণে ওর এই শয়তানি কার্যকলাপ ভিতর থেকে যায়নি। বুঝতে পারছেন আমার কথা? আর যখন শয়তানি কার্যকলাপ থাকলো না তখন বুঝবেন যে ওর ঘরের মধ্যে নফসের ঘরের শয়তান নাই। এ শয়তান সরবে আল্লাহর জিকিরে। কিসে সরবে? আল্লাহর জিকিরে। আল্লাহর জিকির করলে নফসের ঘর থেকে শয়তান সরে যাবে। এজন্য জিকিরের তালিম নিতে হবে, এই জন্য বয়াত গ্রহণ করতে হবে। মৌলবীরা, মৌলবীরা তোমরাই তো এখন বেশি ফেতনা করতেছো, মানে বয়াত গ্রহণের সম্বন্ধে তোমরাই অবজেকশন your honour জানাচ্ছ। হ্যাঁ, বয়াত গ্রহণ করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর হুকুম, নবীজির হুকুম, সুবহানাল্লাহ। বয়াত গ্রহণ করতেই হবে। বয়াত গ্রহণ না করলে আত্মার ইসলাহ হবে না, হবে না, হবে না। যদি না লাগতো তাহলে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক দুনিয়ার বুকে আগমন করাতো না। কাজে বয়াত গ্রহণ করতে হবে। তাহলে আমরা সেজদা দিছি কোন জায়গাতে? একটা কথা কবা যে এতগুলো কথা বেড়ালছে। আল্লাহর কুদরতি পায়ের। তাহলে আল্লাহর কুদরতি পাও কোন জায়গাতে, কোন জায়গাতে ওই মোকামটা দর্শন হবে আমাকে? দুই ভুরুর মাঝখানে। তাহলে খেয়াল দমো কোনটা আগে?
কলব রুহু সের খাপি আকফা, তারপর লতিফে নফস, এই দিক দিয়ে ঘুরে উঠি খেয়াল দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে দিব, মোকাম সামনে হাজির হয়ে যাবে। সুবহান আল্লাহ কন। আর এগুলা বুঝবো না, সেজদা দিব, আন্দারা সেজদা পড়বে, এই সেজদা হয় ধানের ভিড়ত পড়বে, আর নাহলে দোকানের ভিতরে পড়বে, নাহলে বাড়ির সুন্দরী বউ থিয়ালছে বউয়ের দিকে পড়বে। নাউজুবিল্লাহ কন। কারণ বউ থিয়ালছি আবার যদি কেউ লিয়া যায় পিছনে বেড়া কাটা, বলা যাবে না। নাউজুবিল্লাহ কন। তাহলে বইয়ের দিকে চিন্তা করলে সেজদা কিন্তু ওটি ওটি চলে গেছে, নামাজ খেয়ালের মধ্যে নামাজ হয়। তাহলে সেজদা ওটি চলে গেছে, তাহলে বইয়ের পথ সেজদা পড়ছে, ওটা আল্লাহর পথ পড়েনি। নাউজুবিল্লাহ কন। দোকানত যদি যায় তাহলে দোকানত সেজদা পড়েছে, আল্লাহর কুদরতি পায়ে পড়েনি। কারণ কুদরতি পাওয়া আছে কোন জায়গাতে ওটা আমি জানেই না, তো সেজদা দিয়ে বসে আছে। তাহলে একে বয়াত গ্রহণ করা লাগবে না লাগবে না? এ মৌলবি চিনে ওয়াহেদাতের মোকাম কোনটা আছে, আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকাম কোনটা আছে? মৌলবি কি দিয়ে ফতুয়া দিয়ে এটা আটকা বুড়ে? তাহলে আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকামের সাথে মিলও হচ্ছে কথার সাথে। কি মিল হচ্ছে? সেজদার জায়গা এটা, নফসের ঘর এই জায়গাতেই, তাহলে মোকামও এটি। তাহলে তিনটার কথার সাথেই মিল হলো, খালি মুনাফেকের সেজদার সাথে মিল হয়নি। নাউজুবিল্লাহ কন। মুমিনের কথার সাথে মিল হয়ে গেছে, কিন্তু কুমিনের সেজদার সাথে মিল হয়নি। কুমিন সেজদা দিছে ওই যে এলে পাতারি বিভিন্ন দিকে, এজন্য আল্লাহ বলছে তো কয়েল দোজক দেবো নামাজ পড়ার পরে হন। নাউজুবিল্লাহ কন। নামাজ পড়ে বের হয়েছে, খেয়াল অন্যদিকে চলে গেছে, আল্লাহর সার্টিফিকেট দিয়ে দিছে অয়েল দোজক। নাউজুবিল্লাহ কন। একদিনের জন্য নয়, এক ওয়াক্ত নামাজ পড়ছেন, ওটি যদি অয়েল দোজক কামাই করে থাকিন তাহলে আমল নামাতে অয়েল দোজকই লেখা আছে। নাউজুবিল্লাহ কন। কারণ আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, নামাজের মধ্যে যদি উদাসীনতা আমি দেখি তাহলে ওই নামাজিকে অয়েল দোজক দিব। নাউজুবিল্লাহ কন। হুতামা দোজক দিব, এরকম হাবিয়া দোজক দিব, এরকম বিভিন্ন দোজকের কথা আছে না নাই কোরআনে? কোরআনে দোজকের কথা নেই? আছে। মৌলবীরা ভালো জানে আছে কিনা, তোমরা কম জানলেও মৌলবীরা ভালো জানে। দোজকের নামও আছে, জান্নাতের নামও আছে। সুবহানাল্লাহ কন। তাহলে আল্লাহ যে সতর্ক করতেছে বারবার হায়াতের জিন্দেগিতে, সতর্ক করতেছে কোরআন থেকে বারবার, বান্দারা তোমরা এইদিকে ঘোরো, তোমরা উল্টা পথে চলো না, ওইদিকে কামাইয়ের জন্য তোমাকে পাঠাইনি আমি, আমি পাঠাচ্ছি তোমাদের আত্মার ইসলার জন্য, আমি পাঠাইছি তোমাকে, আমি আমার বন্ধু বানাবো, আমার দোস্ত বানাবো, এই জন্য তোমাকে পাঠাইছি আমি দুনিয়ায়। তোমাকে ওই দুনিয়ার ভোগ বিলাস, অট্টলিকা বাড়ি, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি এগুলা করার জন্য তোমাকে পাঠাইনি। পাঠাইছি যা সম্পদ দিয়েছি তোমার যতটুকু প্রয়োজন হয় ব্যবহার করো দিনের কাজে, ইয়া তোমার কাজে, আর বাদ বাকি দিনের কাজে ব্যবহার করে তোমার আত্মার ইসলাহ করো। সুবহানাল্লাহ কোন। কিন্তু দিনের কাজে ব্যবহার না করে খালি বিল্ডিং এর পর বিল্ডিং গাঁততেইছে। নাউজুবিল্লাহ, ধীরে গও।
এগুলা কই দেখে আমার অপরাধ, কিন্তু এগুলা হলো বাংলাদেশের কথা, বাংলা ভাবে যাচ্ছে। আত্মার উন্নতি তাড়াতাড়ি হবে যদি একবার রিসিভ করতে পারি আমরা, তাহলে আত্মার উন্নতি হবে এবং কিভাবে সালাত আদায় করলে আল্লাহর পছন্দ হবে সেই দিকে ঘুরবে বান্দারা, ঘুরবে যারা শুনবে তারা। আল্লাহ বুঝতে কামিন কব। কাজেই আমরা জাগা বুঝে সেজদা দিই, অকজিবি এক জায়গা সেজদা দিলে পিটন হবে, এটা হলো সংক্ষেপে কথা। জাগা বুঝে সেজদা দিতে হবে, সেজদার জায়গা এখানে, মোকাম আসবে এখানে, খেয়াল যাবে এখানে। সেজদা দিব আল্লাহর কুদরতি পায়ে, পীরের পায়ে লয়, কোনো মানুষের পায়ে লয়, দিব আল্লাহর কুদরতি পায়ে। সুবহানাল্লাহ। এভাবে যদি সালাত আদায় করি তাহলে সালাতের হক আদায় হবে এবং সালাত আদায় হবে। আর নেক আমল করতে অবশ্যই হালাল রুজির প্রয়োজন, প্রথম সাবজেক্ট। নেক আমল যদি আমরা করতে যাই, আল্লাহকে খুশি করতে যাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম হালাল রুজি খেতে হবে এবং পল্লায় ওজন কম দেওয়া চলবে না, মানুষের এল ঠেলা চলবে না, যে মানুষ যে এক কোদাল মাটি আনা বেশি দিলে এক গোছ ধান বেশি হবে, নাউজুবিল্লাহ কম, এটা করা যাবে না। যদি এটা করি তাহলে আমাদেরকে এই হক নষ্ট হয়ে গেল, হারাম খাবার ভিতরে গেল, আর এই হারাম খাবার এলে নামাজ আদায় করলেও নামাজ হবে না, কারণ ইমানই আসেনি, নামাজ হবে কোথা থেকে? আগে ইমান আসতে হবে। তো ইমান আসতে গেলে হালাল রুজি ভিতরে প্রবেশ করাতে হবে, তবে গিয়ে ইমান আসবে, না হলে ইমান আসবে না, ইমানের তাগতও আসবে না। হোসাইনি ইসলামের তাগত যেটা, এটা আসবে না। কারবালার ময়দান থেকে ইসলাম দুই ভাগে ভাগ হয়ে গেছে। একটা হলো আল্লাহর অপছন্দনীয় ইসলাম নামধারী, সেটা হলো এজিদি ইসলাম, আর আরেকটা হলো হোসাইনি ইসলাম, যেটা হলো একদম গুজরে ওঠা ইসলাম। অন্যায়ের কাছে কখনো আপোষ করবে না, অন্যায়কে অন্যায় বলেই সাব্যস্ত করে সামনে আগাবে। আল্লাহু আকবার। পিছে আগানোর কোনো সুযোগ হোসাইনি ইসলামের নাই, যেটা আল্লাহর স্বীকৃতিপ্রাপ্ত ইসলাম, নবীজির পছন্দনীয় ইসলাম, আল্লাহর পছন্দনীয় ইসলাম, সেটাই হলো কারবালার ময়দান থেকে যেটা আসছে, ইমাম হোসাইনের রক্ত মোবারক থেকে যেটা আসছে, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আর এটাই হলো আল্লাহর মনোনীত দল। আর বাদ বাকি এই তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর ফেরকাই হলো জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ কন। কাজেই আমরা আসি ঘুরি কোন দিকে? হকের দিকে এবং হোসাইনি ইসলামের দিকে, যে ইসলাম সুন্দরভাবে নেক আমলে ব্যস্ত রয়েছে। সুবহানাল্লাহ কোন। নামাজের সময় নামাজ, ওজিবা আমলের সময় ওজিবা আমল, জিকিরের সময় জিকির, তওবার সময় তওবা। তওবা আজ যা করেছি আর করা লাগবে না এমন নয়, তওবা রেগুলার চালায় যাচ্ছে। কারণ হযরতে বাবা আদম আলাইহিস সালাম সাড়ে তিনশত বছর কাঁদিছিল তওবা করে, মাত্র একটা ভুলের কারণে বা গুনার কারণে, যেটাই আমরা ধরি, সেটার কারণে সাড়ে তিনশত বছর কাঁদলো। আর এগুলা মানুষের জীবনে কত গুনাহ আছে?
তাহলে তওবা শেষ হবে? একটা ভুলে যদি নবী আমাদের পিতা যিনি আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম, সবার পিতা, বাপেরও পিতা, আমারও পিতা, ছেলেরও পিতা, তামানির পিতা। এই জন্য পীরেরও মানুষ মুরিদেরা বাপজান করে ডাকে বা আব্বা হুজুর করে ডাকে বা পীর বাবা করে ডাকে। এর পিছনে কারণ হলো ওই যে পিতা, উনি শিক্ষক, রুহানি পিতা, আমরাও সেই রুহানি পিতা, সেই হিসাবে রুহানি পিতা, রুহানি পিতা হিসাবেই বাপজান বা আব্বাজান বা আব্বা হুজুর যেটাই হোক আমরা ডাকতেছি, এতে কোনো অপরাধ হচ্ছে না আমাদের। কেন? তারা হলো রুহানি পিতা। সুবহানাল্লাহ। মোট পিতা হলো ছয় প্রকার, আট প্রকার, চার প্রকার, কয়েকটা মতভেদ আছে, কিন্তু প্রকার একটা লয়। খালি যার পেটের থেকে যার ওরসে আলচিন খালি এই একটা বাপ লয়, আরো বাপ আছে, আরো ছয়টা বাপ, ছয়টা আব্বা আমাকে রে। তাহলে ছয়টা আব্বা আব্বা কোয়া লাগবে কোনো বুদ্ধি নাই, বা চার জনা আব্বা কয় লাগবে কোনো বুদ্ধি নাই, বা আট জনা আব্বা কয় লাগবে কোনো বুদ্ধি নাই, কয় লাগবে? তাহলে আমরা কমেরটাই ধরি, ছয়টাই ধরি, তো ছয়টা আব্বা কয় লাগবে, এর মধ্যে মাপ নাই। আব্বা কোথায় অন্য কিছু করার সুযোগ নাই। আল্লাহ বুঝতে গামিন কম। কাজেই উল্টাপাল্টা পথে না চলি, আত্মার এসলার জন্য, অপবিত্র আত্মাকে পবিত্র করার জন্য আমরা বয়াত গ্রহণ করব। দুনিয়ার লোভে বয়াত গ্রহণ করব না, বিভিন্ন লোভ লালসা নিয়ে বয়াত গ্রহণ করব না। বয়াত গ্রহণ করবই একটাই মাত্র উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ ও রাসূলের সন্তুষ্টে আত্মার উন্নতির জন্য আমরা বয়াত গ্রহণ করব, এলেম অর্জনের জন্য। সুবহানাল্লাহ। পীরের দরবারত এলেম আছে কিনা, যারা বয়াত গ্রহণ করে চলতেছে ফিরতেছে, ভালোভাবে আমল করতেছে, তারা বুঝতেছে, তারা উপলব্ধি করতেছে, তারা অনুভূতিও বুঝতেছে, অনেকে স্বপ্ন যুগেও দেখতেছে, মোশাহেদার মাধ্যমে দেখতেছে। আর এই কানার দল খালি বিভিন্ন উল্টাপাল্টা কথা কয়ে সমাজ নষ্ট করতেছে, রাষ্ট্র নষ্ট করতেছে। আল্লাহ বুঝতে কামিন কম। আজ হোক কাল হোক এদের হাতে বেরি, মাজায় বেরি, পায়ে বেরি পড়বেই পড়বে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই মানুষেরাই বেরি লাগাবে এই মৌলবিগুলা। আল্লাহ বুঝতে কামিন কন। দশ দিন ঘোড়া বুঝ বুঝাতে বুঝাতে একদিন যখন সহি বুঝ ভিতরে ঢুকে যাবে, তখন ওর চোদ্দটা বেদা দিবে ওই মৌলবিগুলার। নাউজুবিল্লাহ কন। চোদ্দটা বেদা দিয়ে পাওয়াত বেরি লাগা জনগণই টেনে চলে যাবে। আল্লাহ বুঝতে কামিন কন। কাজে এখনো সময় আছে, হকের পথে চলো, আল্লাহ রসুলের বিধান অনুযায়ী জীবন নিজে সাজাও, আরো দশজনকে সাজানোর জন্য তাগিদ করো। এটা তোমার ইমানি দায়িত্ব। তুমি যদি আলেম হও তোমার দায়িত্ব এটা, তোমার দায়িত্ব একজনের টেনা ধরা লয়। তুমি যদি পীর হও তাহলে তোমার দায়িত্ব আর একজনের দিনের কাজে সহযোগিতা করা, টেনা ধরা লয়। টেনা যারাই ধরতেছে মনে করবেন এগুলাই হলো ইসলামের ক্ষতি করতেছে, এবং এরাই হলো সেই ক্ষতিকর, ইসলামের জন্য ক্ষতিকর এরাই। ইহুদিরা যা পারেনি এরা তা পারতেছে। নাউজুবিল্লাহ খান। আল্লাহ বুঝতে কামিন কও। এ পর্যন্ত থাকলো কিছু মানে অ্যাকশনমূলক আলোচনা আত্মার। কিসের?
কোনো মানুষের উপর ইন্ডিকেট করে নয়, কারো উপর আক্রোশ করে নয়, কেবলমাত্র আত্মার ইসলার জন্য কথাগুলো বলা হলো। পরে যদি অসুবিধা মনে হয় আবার রিপ্লে করে পরে আবার শুনবেন। আর যারা সরাসরি শুনতেছি তারাও আমল করার চেষ্টা করেন বাবারা। হারামের দিক থেকে সরে আসি, নামাজ একক যেন কাজা না হয় সেদিকে ফলো রাখি, এবং নামাজের যেটা পূর্ণাঙ্গ হক সে হকগুলো আদায়ের চেষ্টা করি আমরা। আর অবশ্যই হারাম বর্জন করি। হারামের মধ্যে মানে হারাম হলো বহু বচন শব্দ, হারামের মধ্যে অনেক কিছু হারাম আছে, সেই হারামগুলো বর্জন করি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার পাক দরবারে এতটা এলাম দোকানা, মাওলা তোমার পাক দরবারে এতটা এলাম দোকানা, সন্ধ্যা রাতে বান্দারে ঘুমা, তোমার চোখে ঘুম নাই রে, কেমন হবে বান্দার ভালা, সে তো তোমার বাসনা, নূরের মানুষ বানায়া আল্লাহ খেলছ প্রেমের খেলা। দয়ার আল্লাহ, মোরা মিসকিন কাঙ্গাল গোলাম গুনাহগার, আয় আল্লাহ তাআলা সামান্য তওফা মুর্শিদের ইজাজত ক্রমে আট রাকাত নফল নামাজ আদায় করে মোরা মিসকিন কাঙ্গাল হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ও দরদি মাওলা, আল্লাহ দুনিয়ার কোন মানুষের পায়ে সেজদা দেই নাই, আল্লাহ অন্য কোন দিকে খেয়াল দেই নাই, আল্লাহ তোমার কুদরতি পায়ে সেজদা দিলাম, কেউ দেখলাম কেউ দেখলাম না রে দরদের মাওলা, সবই তোমার দয়া রে দয়ার আল্লাহ, কাউরে দাও দেখা, কাউরে আবার দাও না দেখাও, সবই তোমার দয়া বাড়ি আল্লাহ। মোরা মিসকিন কাঙ্গাল হাত বাড়ায় আসে মোরা, তুমি আকামুল হাকিমের কাছে দয়া কর দয়ার আল্লাহ, ভুলিও না মোদের তুমি। তুমি যদি যাও ভুলে কি হবে দশায় আমার বাড়ি মাবুদ আল্লাহ। ও আল্লাহ, সামান্য তো পাট রাগাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়িয়েছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যদি কারো কোথাও কোনো ভুল হয়ে যায় আল্লাহ ক্ষমা করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আয় আল্লাহ কবুল করে সর্বপ্রথম পৌঁছায় দাও। করে নামদার তাজদারে মদিনা, বুলবুলে সাহেব আগে মদিনা, নূর আলা নূর নবী মদিনা, হায়াতুল নবী মদিনা, নূরে মুজাসসাম মদিনা, হাজির নাজির ওয়ালা মদিনা। ওই দরদি দিন রাত কান্দে উম্মতের ব্যথা, ওই দরদি নবী পাকের হুজুরে পৌঁছে দাও মালিক। আল্লাহ, আমি ইতিম গোলাম গুনাহগার আল্লাহ, আমার সঙ্গে অনেকে ইতিম হাত বাড়াইছে আল্লাহ, অনেক বান্দা বান্দিরা হাত বাড়াইছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যার যে সমস্যা ওই দরদির খাতিরে সমাধান করে ইমানি জজবা পয়দা করে দাও আল্লাহ। জীবন ভর আমলে কবুল করো রে আল্লাহ, তোমার রাসূলের বিধান অনুযায়ী জীবন মোদের সাজায়া দাও। মোরা কেমনে সাজাবো রে আল্লাহ, তুমি যদি সাজিয়া না দাও। দয়া করো মেহেরবান দয়ার আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও আহলে বাইতদের হুজুরি, সাহাবায়ে আজমাইনদের হুজুরে, আল্লাহ খোলাফায়ে রাশিদিনদের হুজুরে, আল্লাহ জান্নাতুল বাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা, আল্লাহ শিশু আওলাদের আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও। আয় আল্লাহ পৌঁছে দাও, তাবে তাবিনদের হুজুরে পৌঁছে দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করণী বাবা জনের হুজুরে পৌঁছে দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছে দাও রে দয়াল আল্লাহ।